সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরে ক্যাপাসিটর কেন ব্যবহার করি?
সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর নিজে নিজে স্টার্ট নিতে পারে না, এজন্য আমরা সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরে ক্যাপাসিটর ব্যবহার করে থাকি।
সিলিং ফ্যানে কয়েকটা সমস্যার নাম বলেন তো। হ্যাঁ,
আপনার নাম কি?
মোহাম্মদ রিপন,
বিভিন্ন দেশের বাড়ি কোথায়?
ভোলা, চরফ্যাশন উপজেলা, চরফ্যাশন উপজেলা।
ভোলা কোন জায়গায়? হ্যাঁ, চরফ্যাশন উপজেলা। সিঙ্গেল ফেজে ভোল্টেজ কত?
তারপর সিঙ্গেল ফেজে ভোল্টেজ হয়েছে স্যার দুশো তিরিশ।
সিঙ্গেল ফেজের কারেন্টের সূত্র বলতে পারবেন?
জি স্যার।
বলেন তো।
I equal to P ভাগ ভোল্টেজ, পি ভাগ voltage into power factor.
হুম,
Wiring কাকে বলে?
ওয়ারিং বলে কোনো কোনো স্থানকে কোনো স্থান বা স্থান সমূহকে বৈদ্যুতিক সংযোগ দেওয়ার জন্য যে ইলেকট্রিক্যাল ডিভাইসগুলো নিয়মতান্ত্রিক ও সুন্দরভাবে বিন্যস্ত করা হয় তাকে ইলেকট্রিক্যাল ওয়ারিং বলে
বৈদ্যুতিক সংযোগ দেওয়ার জন্য
আচ্ছা,
বা ওয়ারিং বলে।
ওয়ারিং কত প্রকার? ওয়ারিং কত প্রকার?
ওয়ারিং প্রধানত তিন প্রকার: internal wiring, overhead wiring, underground wiring.
কি কি? Internal wiring কয় প্রকার?
পাঁচ প্রকার: ব্যাটেন ওয়ারিং, চ্যানেল বা কেচিং ওয়ারিং, বিটেন ওয়ারিং, তারপর হইল
কি কি? Conduit wiring.
Conduit wiring.
Conduit wiring কয় প্রকার?
কন্ডুইট ওয়ারিং দুই প্রকার, সারফেস কন্ডুইট ওয়ারিং আর হলো কনসিল কন্ডুইট ওয়ারিং।
কি কি?
সোলার
এই রুমে কোন ধরনের করা আছে?
স্যার এটা কনসিল কন্ডুইট ওয়ারিং।
এই মিটারটার নাম কি?
এটা হলো মেগা ইনসুলেশন টেস্ট মিটার বা মেগামিটার।
ইনসুলেশন টেস্টার বা মেগার মিটার না?
মেগামিটার। জি স্যার।
ওয়ারিং শেষে কয় ধরনের টেস্ট করা হয়?
চার ধরনের টেস্ট করা হয়: insulation polarity test, insulation resistance test.
কি কি টেস্ট করা হয়?
তারপর হলো
পোলারিটি টেস্ট কেন ব্যবহার করি?
পোলারিটি টেস্ট করা হয় স্যার ফেজ লাইনে সুইচ বা সার্কিট ব্রেকার ঠিক আছে কিনা তা চেক করার জন্য।
আচ্ছা, সুইচ, এই যে ম্যাগনেটিক কন্ডাক্টর আছে, এটা কি ধরনের ডিভাইস?
ফেজ লাইনে
কি switching device?
Switching device.
Switching device আমরা কেন ব্যবহার করি এটা?
ম্যাগনেটিক কন্ডাক্টর ব্যবহার করি আমরা ভারী লোড সুইচিং করার জন্য।
সুইচিং করার জন্য। ম্যাগনেটিক কন্ডাক্টরের অংশ কয়টা আছে?
ম্যাগনেটিক কন্ডাক্টরের অংশ
প্রধান অংশ দুইটা, অংশ থাকে তিনটা।
দুইটা, তিনটা, রিলে,
প্রধান অংশ হচ্ছে দুইটা, কয়েল আর সুইচ, আর সাহায্যকারী হিসেবে থাকে auxiliary conductor.
সুইচ, Auxiliary conductor
auxiliary কন্ডাক্টরের সুইচ কয়টা থাকে?
দুইটা, N O N C N C.
কি কি? N N C. আচ্ছা, কোন একটা রুমে আমি যদি ইলেকট্রিক্যাল ওয়্যারিং করতে চাই, সর্বপ্রথম আমাদের কি করতে হবে?
সর্বপ্রথম আমাদের মেন ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে আমরা মানে আমাদের ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে আমরা সুইচ বোর্ড সুইচ বোর্ডে পাওয়ার আনব।
আর সুইচ বোর্ড সংযোগ নেব না।
জি স্যার।
সুইচ বোর্ড থেকে যে কোনো লাইটিং লোডের দূরত্ব আমরা,
যে কোনো লাইটিং বা যে কোনো লোডে সংযোগ দিব।
আচ্ছা, দূরত্ব কতটুকু হতে পারে? সুইচ বোর্ড থেকে লাইটিং লোডের দূরত্ব সর্বোচ্চ কত?
সুইচ বোর্ড থেকে তিরিশ তিরিশ মিটার।
কত আর এম কেবল ব্যবহার করা লাগবে?
লোডের জন্য আমরা স্যার যে ওয়ান পয়েন্ট ফাইভ ব্যবহার করতে পারি,
আচ্ছা, এসডিবি থেকে সুইচ বোর্ড পর্যন্ত কত আর এম কেবল দিতে হবে?
Two point five five
Two point ফাইন। এসডিবি বোর্ডের উচ্চতা কত?
এইচডিবি বোর্ডের উচ্চতা হলো স্যার পাঁচ ফিট।
পাঁচ ফিট।
জি sir.
Switch board
Switch board হলো আটচল্লিশ ইঞ্চি।
ইঞ্চি।
জি স্যার।
ফিটে কয় ফিট হবে?
স্যার ফিটে
চার ফিট। এক ফিট, এক ফিট বারো ইঞ্চি না?
চার ফিট। জি জি স্যার, চার চার।
সিলিং ফ্যান, সিলিং ফ্যানে কি ধরনের মোটর থাকে?
সিলিং ফ্যানে single phase Induction motor থাকে।
Induction. সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরে ক্যাপাসিটর কেন ব্যবহার করি?
সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর নিজে নিজে স্টার্ট নিতে পারে না, এজন্য আমরা সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরে ক্যাপাসিটর ব্যবহার করে থাকি।
সিলিং ফ্যানে কয়েকটা সমস্যার নাম বলেন তো।
যেমন ক্যাপাসিটার নষ্ট হয়ে যাওয়া, তারপরে কেবল পুড়ে যাওয়া বা কানেকশন ছুটে যাওয়া, তারপরে বেয়ারিং জাম হয়ে যাওয়া,
আর
কয়েল
কয়েল নষ্ট হয়ে যাওয়া,
আচ্ছা, সুইচ পুড়ে যাওয়া।
সুইচ পুড়ে যাওয়া,
সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া।
আচ্ছা, এই ক্যামেরাটার নাম কি?
সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া। হলো বোরম
ডোম।
ড্রোন ক্যামেরা, বুলেট ক্যামেরা।
এটা এটা
এটা হলো হার্ড ডিস্ক, ডিভিআর।
এই পুরোটার নাম কি? না?
জি স্যার।
আচ্ছা, ডিভিআর দিয়ে ডিভিআর দিয়ে আমরা কি ধরনের ক্যামেরা চালাইতে পারি বা সেট আপ করতে পারি?
ডিভিআর দিয়ে আমরা ডাইরেক্ট ভিডিও রেকর্ডার ক্যামেরা ব্যবহার করতে পারি,
সেটা কি ক্যামেরাগুলো কি হবে? নর্মাল ক্যামেরা হবে না Normal?
Normal camera sir.